হ্যালো বন্ধুরা, আমি এখনো মেলায় এসেছি, গান্ধী মেলায়, দারুয়ার গান্ধী মেলায়। এখানে পুতুল নাচ হচ্ছে, ওই কৃষ্ণ কৃষ্ণের পুতনা দমনের, পুতনা রাক্ষসী দমনের একটা পুতুল নাচ চলছে। তো আমি সেটা তোমাদের সামনে তুলে ধরছি, দেখো তোমরা কেমন লাগলো, প্লিজ আমাকে কমেন্ট করে জানিও। আর তোমরাও সেই সুযোগে আমার সঙ্গে এই পুতনা রাক্ষসী দমনের কাহিনীটা জেনে নাও, আর কেমন লাগলো অবশ্যই বলো। আমার সঙ্গে সঙ্গে তোমরাও ওই এই মেলা দেখে নাও তোমরা। তো কেমন লাগছে বলো এই কৃষ্ণ ঠাকুরের সেই পুতনা রাক্ষসী দমন গোপালের, কেমন লাগলো বলো তোমরা। তোমরা এটা পুরোটা দেখো অবশ্যই। এখন মেলায় আছি, তোমাদের জন্য এটা একটা ছোট্ট উপহার আমার তরফ থেকে। তো অনেকদিন কিন্তু আমরা এই পুতুল নাচ দেখিনি, এখন তোমরা পুতুল নাচ দেখো আর কৃষ্ণ ঠাকুরের পুতনা রাক্ষসী দমনের কাহিনীটা শোনো। প্লিজ আমার সঙ্গে থাকো আর আমাকে হেল্প করো, এগিয়ে চলো। আর আমার এই ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তোমরাও চলে এসো আমার সঙ্গে এই মেলা দেখাও। আচ্ছা, পরে আমি এর পরে আমি কিন্তু তোমাদের এই পুরো মেলাটা দেখার সুযোগ করে দেব আমার ভিডিওর মাধ্যমে। শুনতেই পাচ্ছ মেলা চারিপাশের আওয়াজ, কত মানুষজন, কত গান হচ্ছে এখানে। তো কেমন লাগলো বলো অবশ্যই আমাকে কমেন্ট করে, এটা শুধুমাত্র তোমাদের জন্য।
এইভাবে পুতনা কৃষ্ণকে মারবে বলে আড়ালে নিয়ে যায়, কিন্তু রাতে কৃষ্ণ মারে গিয়েছে। তিনি সকলের রক্ষাকর্তা, তাকে মারবে পুতনা।
বাবারে, ওরে বাবা, কি ভয় লাগছে তোমাদের, কি ভয় লাগছে?
কৃষ্ণ মনে মনে ভাবছে, পুতনা তুমি ভাবছো আমি বাচ্চা ছেলে, কিন্তু আমার কত ক্ষমতা তা তোমার কোনো ধারণা নেই।
এবার দেখো পুতনা রাক্ষসী উঠে পড়বে কিন্তু, তোমরা ভয়ে ছুটে যাবে না, পালাবে না এখান থেকে।
তুমি আজকে আমার হাতে বিনাশ হবে।
আর এই পুতুল নাচের মাধ্যমে পুতনা রাক্ষসী বধ কেমন লাগলো তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে।
তবে দেখো আমার কত আমার কত ক্ষমতা।
অনেক দিন পরে এটা দেখা হচ্ছে, এটা সব সময় তো আমরা দেখতে পাই না, আজকে দেখতে পেলাম, তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি। কেমন লাগলো বলো কিন্তু তোমরা, আর যদি ভালো লাগে প্লিজ আমাকে কমেন্ট করে জানিও কেমন লাগছে বলো। আমি এখন মেলার মধ্যে আছি, শুধুমাত্র এটা তোমাদের জন্য একটা ছোট্ট উপহার রইল।
চলবে না নাগরদোলাটা।
আচ্ছা যাচ্ছি, এখানে উঠবো না, এত উঁচুতে কে উঠবে?
হ্যাঁ।